পুরী বাঙালির ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। রকমারি মাছ থেকে শুরু করে সন্ধেবেলার মার্কেট, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমুদ্রের পাড়ে কাছের মানুষটার সঙ্গে একান্তে সময় কাটানো কিংবা পরিবারের সকলের সঙ্গে ছুটি কাটানো, পুরী সবেতেই এক আলাদা আবেগ বহন করে। আমরা পুরী গিয়েছিলাম শিয়ালদহ পুরী দুরন্ত এক্সপ্রেস ধরে। এটি প্রতি সোম, বুধ, শুক্র ঠিক রাত 8টার সময় শিয়ালদহ থেকে ছাড়ে আর পৌঁছয় পরের দিন ভোর 3:55-য়। সময় তখন জানান দিচ্ছে পুরী আর বেশি দূর নেই। দেখতে দেখতে স্টেশনে পৌঁছে গেলাম। এবার এখান থেকেই একটা অটো বুক করে আমরা যাচ্ছি হোটেলে। দুরন্ত এক্সপ্রেসে আসার এই এক সুবিধে, ভাগ্য যদি সহায় হয় আর মেঘ যদি না থাকে আকাশে, তাহলে পুরীতে প্রবেশের প্রথম দিনই সূর্যোদয়টাও দেখা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের হোটেল অম্বর। হোটেলের লোকেশনটা খুবই সুন্দর, একদম সমুদ্রের উল্টো দিকেই। আমাদের হোটেলটি ছিল স্বর্গদ্বারের কিছুটা কাছেই। পুরীতে আপনি যে হোটেলেই থাকুন না কেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে কেনাকাটা সব কিছুর জন্য আপনাকে স্বর্গদ্বারের কাছেই আসতে হবে। সন্ধে নামতেই পুরী যেন এক অন্যরকম সাজে সেজে ওঠে।
তাহলে চিল্কা ভ্রমণটাও সেরে নিতে পারেন।
হ্যালো গাইস, আমরা চিল্কায় একটু ডলফিন দেখবো, তো তাহলে আপনারাও আসতে পারেন।
আমি এতক্ষণ চিপস খাচ্ছিলাম, গালে আমার লেগে আছে। মাছের আঁশটে গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। আমি মাছের আঁশটে গন্ধ পাচ্ছি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এই চিল্কায় এসে।
আমরা টুপিটা কাঁধে রাখলে আমাদের 20 লাখ টাকার জন্য বেকার বেকার কেনা করালো, নিজেও করেনি।
শুটকি মাছের গন্ধ, শুটকি মাছের গন্ধ পাচ্ছি আস্তে আস্তে। ওখানে দাঁড় করাবে বোটটা, ওখানে বোটটা দাঁড় করাবে, দেখ না
আচ্ছা, আমরা কি ইয়েতে ঢুকে গেলাম সমুদ্রে? নাকি পুরো পিঠ ছিলে গেল।
কি দেখে
এই দাও দেখি, দাও দেখি, দাও বাচ্চাগুলোকে দেখাই।
দেখাবে, চল।
এই তো পরিষ্কার পরিষ্কার।
মুক্ত নিয়ে আসছে, মুক্ত
টাকা দিয়ে দেবে নাকি? করো এটা তো। শালা এটা কেনা লোক নিজেও করছে না।
ছেলে দে একটা ফটো তুলবে, এটা ইয়ে তো
এই দেখো,
কি এটা?
না না, দেখার জন্য বল।
না দিদি, এমনি হয়নি,
হ্যাঁ ভিডিওটা করো সাথে, ভিডিওটা আমাকে দেবে। হ্যাঁ
দেখি নেই এগুলো, এমনি অনেকটা ভেঙে গেছে।
এটা নেই। হ্যাঁ, অনেক ভাঙলে তবে একটা পাওয়া যায়। এটা নেই, এটাও নেই।
সেই সব ভাঙা দরকার নেই।
এ ভাঙো না, ভেঙো না তো, ওরা আবার তুলবে তো।
সবগুলো থাকে না, অনেকগুলো ভেঙে গেলে একটা পাওয়া যাবে।
ঠিক আছে, দরকার নেই ভাঙা।
আর খুলতে হবে না, ছেড়ে দাও।
দরকার নেই, ছেড়ে দে।
মুক্তটা বেটা সবগুলো থাকে না দিদি, যেগুলো ভগবানকার শরৎ পূর্ণিমা দিন স্বাতী নক্ষত্র বৃষ্টি থাকে সেইগুলোই পাওয়া যায়।
মুক্তটা অ্যাকচুয়ালি কি বলতো, ওদের আমাদের যেমন ইয়ে হলে নাকে কিছু ঢুকলে হাঁচি করি বা ইয়ে সর্দি
হ্যাঁ,
এই
এই তো,
হ্যাঁ,
এই মুক্তটা তেড়া বেঁকা চেপটা হবে।
দেখি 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 দেখি, বাহ
দেখো
দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
বাহ,
বেশ
একটু মুক্তটা হাতে দেখি।
বেচে ও বিক্রি করে, বিক্রি করে।
কত করে, কত করে?
450।
বাবা 400।
পাগল, দরকার নেই।
এই দেখো, এটা মুক্ত বেরোলো, এটা ঝিনুকের থেকে মুক্ত বেরোলো,
তাই তো।
এই মুক্তটা কম দামে
দেখেছো?
মুক্তোর সত্যতা যাচাই করার এক নতুন পদ্ধতি দেখলাম। মুক্তোর ওপর একটি কাঠকে বাড়ি মারায় মুক্তোর কিছু হলো না, কিন্তু কাঠটি গর্ত হয়ে গেল।
এই ব্যাপারটা আমি প্রথম দেখলাম, তাই বেশ অবাকই হলাম। চিল্কায় যাওয়ার উদ্দেশ্য ডলফিন দেখা, কিন্তু আমাদের ভাগ্যে ডলফিনের দেখা মেলেনি। বর্তমানে পুরীর অন্যতম আকর্ষণ বিন্দু ব্লু ফ্ল্যাগ বিচ।
অনেকেই গোল্ডেন বিচ আর ব্লু ফ্ল্যাগ বিচের মধ্যে একটু গুলিয়ে ফেলেন যে কোনটা আসলে কি। তো এখানকার স্থানীয় মানুষরা বললেন যে ব্লু ফ্ল্যাগ বিচ আর গোল্ডেন বিচ দুটোই এক, মানে যেটাই গোল্ডেন বিচ সেটাই ব্লু ফ্ল্যাগ বিচ। এখানে পাশেই রয়েছে পার্কিং লট, যারা গাড়ি নিয়ে আসছেন তারা এখানে পার্কিং করতে পারবেন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। আচ্ছা,
শুধু ওখানে উঠ আমার বাড়িতে
না হ্যাঁ হ্যাঁ,
क्या वंदे मातरम।
কোথায় সাজিয়েছে?
देख लिया ना कपड़ा को, कपड़ा देख के कर लिया, तो जानता है।
হ্যাঁ।
মুহূর্তগুলোকে ভালো লেগেছে সেইগুলোকেই মুঠোফোনে বন্দি করে এক সুতোয় গেঁথে আপনাদের সামনে পরিবেশন করেছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।